আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা সৌখিন মুরগির বাচ্চা কিনতে যাচ্ছেন আপনারা চাইলে সৌখিন মুরগির বাচ্চা কিনতে পারেন। এগুলো হচ্ছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। আর আজকের প্রাইসগুলো থাকছে ধামাকা অফার। আপনারা আমি বলে দিচ্ছি চ্যালেঞ্জ প্রাইজে আমি বাচ্চা দিচ্ছি আজকে। দেখেন প্যারেন্টসগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ প্যারেন্টস এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ প্যারেন্টসের বেবি দেওয়া হবে। এই যে দেখেন বেবিগুলো, বেবিগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই অ্যাক্টিভ। আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে ক্রস বেবি আপনারা কীভাবে বুঝবেন। আসলে ক্রস বেবি আপনার প্যারেন্টস যদি ক্রস থাকে, অর্থাৎ লাইট ব্রাহ্মার সাথে যদি বাব ব্রাহ্মা মিক্স থাকে তাহলে ক্রস ব্রিড বার হবে। অনেক সময় মার্কিং কম আসতে পারে। ভিউয়ার্স, এগুলো হচ্ছে লাইট ব্রাহ্মার বেবি, আর বেবিগুলো হান্ড্রেড পারসেন্ট ফুল কালারফুল। আর বাচ্চার প্রাইস দিচ্ছি মাত্র আজকের ধামাকা অফার দুইশো আশি টাকা করে, মাত্র দুশো আশি টাকা করে। তারপর হচ্ছে গোল্ডেন সেব্রাইট, অনেকেই এই মুরগিটাকে পছন্দ করেন। আর এগুলো হচ্ছে পৃথিবীর সবচেয়ে ছোটো জাতের মুরগির মধ্যে সবচেয়ে সুন্দর মুরগি। আর এর আগে যেটা দেখিয়েছিলাম এটা কিন্তু পৃথিবীর সবচাইতে বড় জাতের মুরগি হচ্ছে ব্রাহামা মুরগি। ভিউয়ার্স দেখেন এগুলোর বাচ্চারা আপনারা কালার গ্রেডিং কালার গ্রেডিং পাবেন হান্ড্রেড পারসেন্ট। এই যে বাচ্চার কালার, আপনারা অনেকেই জানতে চান যে গোল্ডেন সেব্রাইটের প্যারেন্টসের সাথে বাচ্চার মিল পাবেন কিনা, অবশ্যই একশো পার্সেন্ট মিল পাবেন। আর আমার খামারে সবগুলো প্যারেন্টস আলাদা আলাদা সেটআপে রাখা আছে, আপনারা এই বিষয়ে কোনো টেনশন নেওয়ার দরকার নেই যে বাচ্চা কোনো ক্রস হবে কিনা। আল্লাহর রহমতে কোনো বাচ্চা ক্রস নাই, হান্ড্রেড পার্সেন্ট একশো পার্সেন্ট পাবেন। রেট দিচ্ছি মাত্র নয়শো টাকা, জোড়া নয়শো টাকা। আর এটা হচ্ছে জাপানিজ ব্যান্থাম। আপনারা অনেকেই জাপানিজ ব্যান্থামের জন্য নক দেন। আমার এখানে এখন বাচ্চা রেডি আছে মল্টেড জাপানিজ ব্যান্থাম। এগুলো পৃথিবীর সবচেয়ে ছোটো জাতের মুরগির মধ্যে অন্যতম একটি ব্রিড। দেখেন খুবই কোয়ালিটিফুল প্যারেন্টসগুলো। আর সব সময় আমি প্যারেন্টস কিন্তু আলাদা রাখি, কোনো ক্রস হওয়ার কোনো চান্স নেই। আর এগুলোর বাচ্চা আছে, এই যে বাচ্চাগুলো দেখেন, বাচ্চাগুলো বয়স যত বাড়তে থাকবে তত হচ্ছে তার সাদা অংশ কমতে থাকবে এবং মল্টেড জিনিসটা বাড়তে থাকবে। এই যে দেখেন একটা বাচ্চার একটু বয়স বেশি, ওইটা মোটামুটি কালারটা চলে আসছে, আর বাকিগুলোর এখনও কালার আসেনি, তবে আস্তে আস্তে কালার আসবে। আর এগুলোর বাচ্চা প্রাইস পড়বে এক থেকে দেড় মাস বয়সী বাচ্চা জোড়া নয়শো টাকা, এক থেকে দেড় মাস বয়সী বাচ্চা জোড়া নয়শো টাকা। এর উপরে যত বয়স হবে তত বাচ্চার রেট বাড়বে। বাচ্চার কোয়ালিটি দেখেন হান্ড্রেড পার্সেন্ট কালারফুল পাইছে। এগুলো হচ্ছে সিলভার কোচিং, সিলভার কোচিং কোচিংয়ের মধ্যে একটি অন্যতম প্রজাতি। আর এই সিলভার কোচিংয়ের বাচ্চা যদি আপনারা নিতে চান, অনলি এক জোড়া সিলভার কোচিংয়ের বাচ্চা আছে এখন, অনলি এক জোড়া। এই যে সিলভার কোচিংয়ের বাচ্চা এক জোড়া আছে, ফুল কালারফুল এবং কোনো ক্রসের কোনো ইয়া নেই। আর ওইখানে যে আপনি একটি কালো যেই মুরগিটা দেখছেন, ওইটা মুরগিটা ওম ছুটানোর জন্য মুরগিটাকে ওইখানে রাখা হয়েছে। তবে মুরগি কোনো খরচ নেই, মাত্র নয়শো টাকা জোড়া। তারপরে হচ্ছে সকলে এই মুরগিটিকে চিনেন, পুলিশ ক্যাপ। আর এই মুরগি এখন এখানে যেগুলো আছে এগুলোর সবগুলোর হচ্ছে বয়স আপনার দেড় মাস থেকে শুরু করে আড়াই মাস তিন মাস পর্যন্ত বয়সের মুরগি আছে এখানে। আর এগুলোর প্রাইসের যে বিষয়টা, যদি দেড় মাস এক থেকে দেড় মাস বয়সী বাচ্চা হয় তাহলে পাবেন জোড়া এক হাজার টাকা। হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি ফুল, কোয়ালিটিগুলো দেখে তারপর বাচ্চাগুলো নেবেন। ভিডিও কলে কল দিবেন, কোয়ালিটি দেখবেন, তারপর বাচ্চা নেবেন, কোয়ালিটি দেখেন। আর যদি তিন মাস বয়সী বাচ্চা হয়, তিন মাস বয়সী জোড়া পড়বে দুই থেকে আড়াই হাজার টাকা। তবে কোয়ালিটি অনুযায়ী প্রাইসটা কিছু কম বেশি হবে, যত কোয়ালিটি বাড়বে তত প্রাইস বাড়বে। তারপরে দেখতেছেন মল্টেড কুচিং। অনেকের এই মুরগিটির চাহিদা বেশি, কারণ এই মুরগিটি অনেক গোলাকার এবং দেখতেই খুবই সুন্দর, বাসা বাড়িতে লালন পালন করতে অনেকে চান। এগুলো হচ্ছে মল্টেড কোচিং। এগুলোর বাচ্চা আছে আড়াই মাস বয়সী, দুই থেকে আড়াই মাস বয়সী বাচ্চা আছে। দেখেন বাচ্চাগুলো। আপনারা সব সময় আমার কাছ থেকে যখন বাচ্চা নেবেন ভিডিও কলে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। যে কোনো মুহূর্তে আমাকে নক দিয়ে বললে আমি আপনাকে ভিডিও কলে বাচ্চা দেখাবো। দেখেন বাচ্চার কোয়ালিটি। আর দুই থেকে আড়াই মাস বয়সী বাচ্চা মাত্র জোড়া পনেরোশো টাকা, দুই থেকে আড়াই মাস বয়সী বাচ্চা। আর যদি এক থেকে দেড় মাস বয়সী নেন, এক মাস বয়সী নেন, তাহলে মাত্র আটশো টাকা জোড়া নিতে পারবেন। এগুলো হচ্ছে বাফ ব্রাহামা, ব্রাহ্মার মধ্যে আরেকটি কোয়ালিটি বাফ আমেরিকান ব্রাহামা যেটা বলা হয়। এই আমেরিকান ব্রাহ্মার ব্রিড যদি নিতে চান তাহলে বাচ্চার রেট আমি এখন খুবই কমিয়ে দিয়েছি, মাত্র দুইশো আশি টাকায় এগুলোর বাচ্চা পাবেন। আর বাচ্চার কোয়ালিটিটা কেমন হবে, বাচ্চার কোয়ালিটিটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। যদি বিশ দিন বয়স বিশ দিন বয়সের হয় তাহলে দুইশো আশি টাকা। আর এই যে বাচ্চাগুলো আপনারা দেখতেছেন এগুলো সবগুলো হচ্ছে এক থেকে দেড় মাস বয়সী বাচ্চা। বাচ্চার কোয়ালিটি দেখেন খুবই অ্যাক্টিভ। এখানে যেগুলো এক থেকে দেড় মাসের বয়সী যে বাচ্চাগুলো আছে এগুলো মাত্র তিনশো বিশ টাকায় পাবেন, মাত্র তিনশো বিশ টাকা করে এই বাচ্চাগুলো নিতে পারবেন। ভিউয়ার্স, বাচ্চার কোয়ালিটিটা একটু দেখেন, পায়ের ফেদার দেখেন। ইনশাল্লাহ আশা করি আপনাদের কাঙ্ক্ষিত বাচ্চাগুলো আমি আপনাদেরকে দিতে পারবো। আর এগুলো হচ্ছে police cap, white police cap. যারা কবুতর খুব ভালোবাসেন তারা এই হোয়াইট পুলিশ ক্যাপ মুরগিটিকে বেশি পছন্দ করেন, কারণ এই হোয়াইট পুলিশ ক্যাপটি যারা কবুতরের বেশি পালন বেশি লালন পালন করেন আপনারা এর চোখগুলো মনে করেন যে মোটামুটি কবুতরের মতোই। হোয়াইট পুলিশ ক্যাপ মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই অ্যাক্টিভ। দেখেন বাচ্চার কোয়ালিটি, বয়স হচ্ছে দুই মাস প্লাস। এখানে যে বাচ্চাগুলো আছে বয়স দুই মাস প্লাস। আর এই বাচ্চাগুলোকে নিলে আপনারা অনলি তিনশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন, দুই মাস প্লাস বয়সী বাচ্চা। আর যদি এক মাসের বাচ্চা নেন বা হচ্ছে বিশ থেকে পঁচিশ দিন থেকে এক মাস বয়সী বাচ্চা নেন, তাহলে অনলি দুইশো পঞ্চাশ টাকা করে পাবেন। ভিউয়ার্স, আমাদের ঠিকানাটি বলে দিই। আমাদের ঠিকানাটি হচ্ছে কুমিল্লা দাউদকান্দি ইলিয়টগঞ্জ। আপনি যদি ঢাকা থেকে আসেন তাহলে ঢাকা থেকে যে কোনো বাসে উঠলে আমার বাসা পর্যন্ত, আমার হচ্ছে খামার মেইন রোডের পাশে, ঢাকা চট্টগ্রাম হাইওয়ের পাশে হচ্ছে খামার। ঢাকা থেকে আসলে মাত্র এক ঘন্টা বিশ মিনিট টাইম লাগে, আর ভাড়া লাগবে মাত্র একশো টাকা। আর যদি অন্য অন্য জেলা থেকে আসেন তাহলে আপনাকে আমাকে ফোন দিয়ে জানাবেন আপনি কোন জেলা থেকে আসবেন। কুমিল্লা থেকে আসলে ইলিয়টগঞ্জে মাত্র চল্লিশ টাকা ভাড়া নেবে। আর অন্যান্য জেলা থেকে যারা আসতে চান আমাকে ফোন দিবেন। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা অবশ্যই বাচ্চা পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা আপনারা ডিরেক্ট কল দিয়ে আমার সাথে কথা বলতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।